সুপ্রভাত বন্ধুরা, welcome back to my channel Aritri ব্লগে তোমাদের অনেক অনেক স্বাগত আর ভালোবাসা জানিয়ে নতুন একটা ব্লগ আজকে সকাল থেকে শুরু করছি। তো এই মাত্র ঘুম থেকে উঠলাম, যেটা দেখেই বুঝতে পারছো। মা ওদিকে এখন রান্না করছে। তো চলো আজকে সারাদিনে তোমাদের কি কি শেয়ার করতে পারি দেখতে থাকো।
ব্রাশ করছি, ব্রাশ করতে করতে দেখলাম ধাপাং করে একটা আওয়াজ হলো। তো এগিয়ে এসে দেখলাম আম গাছে এখনও অল্প কিছুটা আম রয়ে গেছে। তো একটা আম পড়েছে, আর আমটা কিন্তু একটু ডাঁশা মতন হয়ে গিয়েছে, দেখেই বুঝতে পারছো। এই দেখো আমটা মানে একটু ডাঁশালো টাইপসের হয়ে গেছে, ওই জন্যে ঝরে গেল। তো ভালোই হলো। আরও গাছে এখনও মোটামুটি 2 কেজি 3 কেজি মতন হয়ে যাবে আম আছে। তো প্রায় শেষ সিজনের আর কি। তো চলো, আর আমটা থেকে একটা দারুণ গন্ধ বেরোচ্ছিলো, বেশ ভালো লাগছিলো, পাকা আমের যে সুবাসটা হয়। এদিকে আমি ফ্রেশ হয়ে একদম চলে এসেছি, আর এসেই ফার্স্টে আমি মেয়ের খাবারটা বসিয়ে দিয়েছি। তোর খাবারটা প্রায় হয়ে এসছে। যে আমি তো সকালবেলা ওকে কী খাওয়াই তোমরা জানো। তো একটা আলাদা বাটিতে ঢেলে নিচ্ছি, নাহলে একই জায়গায় থাকলে খাবারটা ঠান্ডা হবে না। তাই দুভাগ করে রাখলে কি হয়, খাবারটা অনেক সহজেই ঠান্ডা হয়ে যায়। আর আমি ওকে তো দুবার তিনবার ধরে একই খাবার খাওয়াই, একবারে খেতে পারে না, তো এটা এই ক্ষেত্রে আমার সুবিধা হয়। তো এই সাইডে মেয়ে আর বাবা দুজনেই উল্টে এখনও ঘুমাচ্ছে। তো চলো আর ওপরে চলে এলাম। ওপরে এসে দেখি শাশুড়ি মা এখন বান্না বাটছে, তো সকালকার টিফিন করছে। তো আজকে সকালে টিফিনে যেটা দেখলাম এসে প্রেশারে ডাল সিদ্ধ হয়েই রয়েছে, মানে আজকে ছোলার ডাল হবে আর কি। কড়াতে ফোড়নও দিয়ে দিয়েছে, শুকনো লঙ্কা, 5 ফোড়ন। আর ছোলার ডাল তো খুবই সিম্পল মেনু, কম বেশি সবাই জানো, নিরামিষ একটা ডিশ, অত বেশি কিছু লাগে না, চটজলদি তৈরিও হয়ে যায় আর কি। তো চলো মা এখন ছোলার ডালটা চাপাচ্ছে, তোমাদের দেখাই, দেখতে থাকো।
আমার নন্দী দুলার এক্ষুনি ঘুম থেকে উঠলো, ওকে এবার ফ্রেশ করে দিয়েছি। চলো ওকে খাইয়ে দিই। অরিত্রী, একদম ঘুম থেকে উঠতে চায় না, এখন ঘড়িতে 9টা, তাও উঠবে না।
তো ওকে একদম ফ্রেশ করে দিয়েছি, বাসি মুখটা ধুয়ে নিয়েছে। তো এখন বসে আছে, চটজলদি আগে ওকে খাইয়ে দিই। ঘড়িতে এখন 9টা মতন বাজে, একদম তাড়াতাড়ি উঠতে চায় না জানো, জানি না কেন, 8:30টার আগে তো উঠবেই না। আর শরীর টরীর একটু খারাপ থাকলে তাড়াতাড়ি উঠে পড়ে, বা পটি পেলে বাথরুম পেলে উঠে পড়ে, আর নাহলে ও একভাবে পুরো 8:30 থেকে 9টা পর্যন্ত ঘুমোবে, এটা ওর অভ্যাস হয়ে গেছে। সকালকার জলখাবার একদমই রেডি হয়ে গেছে। চলো, আর আমি সকালবেলায় রোজ কী খাই তোমরা যারা আমার Youtube ভিডিও দেখো তারা জানবে। তো চা আর রুটি নতুন করে বলার কিছুই নেই, চাও রেডি রুটিও রেডি। আর এই যে ম্যাডাম এখন চেয়ারে বসে আছে, আমি আর মা দুজনেই সেম খাবার রেগুলার খাই, মাও খায় তাই। তরকারি কিন্তু হয়, কিন্তু আমার না চা দিয়ে রুটি খেয়ে এমন অভ্যাস হয়ে গেছে তো তরকারি দিয়ে রুটি একদমই খেতে ভালো লাগে না। তো আজকে ছোলার ডাল হয়েছে, কিন্তু তারপরেও আমি চা দিয়ে রুটি খাচ্ছি, এটা আমার অভ্যাসের ধাত। আর এই যে স্যার এই মাত্র ঘুম থেকে উঠলো, উঠে এখন ব্রাশ করতে গেছে। তো চলো আগে আমরা খেয়ে নিই, তারপরে তোমার দাদাভাইকে খেতে দেবো। তো মা আমি এখন দুজনেই চা আর রুটি খাচ্ছি। বিয়ের পর থেকেই না এই চা রুটি খাওয়াটা আমার অভ্যাস হয়ে গেছে। নাহলে আগে কিন্তু আমি খুব একটা চা আইবুড়োবেলায় খেতাম, বাট রুটি খেতাম না। তো যাই হোক, বকতে বকতে তোমাদের দাদা ভাইয়ের ফ্রেশ হয়ে নিয়েছে। তো চলো ওকে এবার খাবারটা সার্ভ করে দিই। তো বেচারা ডাল আর রুটি দেখেই তো মুখটা একদম বাংলার পাঁচের মতন হয়ে গেছে। তো মা এই যে গাছ থেকে আমটা কুড়িয়ে নিয়ে এসেছিলাম, মা সেই আমটাই কেটে দিল। দেখো ভেতরে কিন্তু বেশ পাকা মতন হয়ে গেছে। আর এই গাছের আমগুলো না কোনোদিনই হলুদ হয় না, মানে কাঁচা অবস্থা থাকে সেই অবস্থা পেকে যায়। জলটা দিতে ভুলে গিয়েছিলাম, মেয়ে আমার জল এনে দিল বাবাকে, দেখেছো? তো চলো খেয়ে দিয়ে তোমাদের দাদাভাই একদম ফ্রেশ হয়ে নিয়েছিল। দেন তারপরে ও চলে গেছিলো একটু বাজারে, আর বাজার টাজার করে নিয়ে এসছে। আর ঘরে ঢুকবে না, এক চোটে চলে যাবে ডিউটি, তো তাই জন্য ঘরে ঢুকলো না, বাজার টাজার করে নিয়েই দিয়েছে। আর মা এদিকে যাচ্ছে জল আনতে। তো চলো, আর আমার মেয়েও যাবে তাই খুব কান্না করছে, আর ও আবার বালতি নিয়ে যাবে বড়দের মতন।
নেবে ছোট বালতিটা দিয়ে দাও, ছোট ছোট। হ্যাঁ নে, চলো চলো
তোমাদের দাদাভাই বাজারটা এনেছিল, ওটা এখন টাঙিয়ে রেখে দিই, নাহলে বিড়াল বাবাজি চলে আসবে। ঘড়িতে এখন মোটামুটি 10:45, এদিকে বাজার দাদা এসেছে।
আজ এটা তাহলে কি নেবে?
এই কি হবে আজকে?
ওই তুমি ঝোল আলু মাঝে।
আর আর
হ্যাঁ, আর কি খাবে? করলা খাবে নাকি খাবে আর?
আজকে তোমার দাদাভাই দেখি না নিয়ে এসছে মোরলা মাছ। তো এই মাছ না সত্যিই খেতে খুবই ভালো লাগে গো, খুব দারুণ টেস্ট, কিন্তু কুটতে খুব ঝামেলা। আর এই মাছ আমাদের এদিকে 400 টাকা কিলো, মানে এই মাছগুলো এতটাই দাম। আর এই মাছ কিন্তু খাওয়া খুবই ভালো, চোখের জ্যোতি বাড়ে। তো এই মাছ ছাড়াতে আর বাছতে অনেকটা সময় লাগে, নাহলে এই মাছ কিন্তু খেতে দারুণ লাগে। তো কার কার এই মাছ খেতে ভালো লাগে অবশ্যই কমেন্টে জানিও। তো অনেকটা মোরলা মাছ এনেছে, তাই মা বললো খানিকটা টক করবো আর খানিকটাই ঝিঙে দিয়ে ঝোল হবে গামাখা তরকারি। তো তাই গাছ থেকে একটা কাঁচা মতন আম পেড়ে নিলাম। এই যে দেখো আমটা একদম নিচে পড়ে গেছে। এই আম দিয়ে আজকে এই মোরলা মাছের টক বানাবো। মা আর আমি কী ভাষায় কথা বললাম তোমরা নিশ্চয়ই কেউ বুঝতে পারোনি। তো যাই হোক ফানি। আর এখন আমি আনাজটা কেটে দিচ্ছি, আর কেটেছিলাম একটু ঝিঙে আর আলু। তো ঝিঙে আলু দিয়েই আমাদের না এই মোরলা মাছের গা মাখা মতন তরকারিটা করে, খেতে কিন্তু দুর্দান্ত টেস্ট হয়। আর এদিকে আমার মেয়ে তো নিচে একদম কেঁদে ভাসিয়ে দিচ্ছে, ওকে ওপরে নিয়ে যায়নি বলে। আর এই সাইডে মায়ের কিন্তু ভাত হয়ে গিয়ে ফ্যানটাই দেখো মার গালা হয়ে গেছে। আর মা এখন ঝিঙে আলু তরকারিটা চাপাচ্ছে। আর এদিকে ছোট ছোট করে কেটে রেখেছে কুমড়ো বেগুন, দেখো খালি।
এগুলো টক হবে, টক আম দিয়ে টক। মাছ অনেকটাই আছে, ঝোলে দিয়ে দাও, ওই ঝোলে দিয়ে দাও, রাত্রিরে খাবে এখানে।
অনেক মাছ ওটা টকে দিয়ে দেবো। আর শুভজিতের জন্য এই দুটো।
তো দেখো মায়ের মোটামুটি সব কিছু রান্না অনেকটাই এগিয়ে এসছে, আর ঝোল প্রায় চাপানো হয়েই গেছে। শেষের দিকে মশলা কষানো হয়ে গেছে। ব্যাস এই যে মশলার জল ছিল একটু দিয়ে দিল, আর হলুদ দিয়ে ভালোভাবে নেড়ে নিলেই একদম পাতলা করে ঝিঙের ঝোল, মানে পুরো হেলদি খাবার বানাচ্ছে, কোনো কিন্তু লঙ্কার গুঁড়ো অ্যাড করেনি।
আমি স্নান টান করে নিয়েছি, আমার মোটামুটি সব কাজ কমপ্লিট হয়ে গেছে। মেয়েকে খাইয়ে দিয়েছি, বাকি যা যা করার ছিল সব করে নিয়েছি। এখন লাঞ্চ করতে বসবো। আর ভাবছি ভিডিওটা লং করবো না। আর আজকে না অতটা কাজে এনার্জি লাগছে না, যেহেতু আমি কাল বাপের বাড়ি থেকে এখানে এসেছি, তাই আজকে হালকা পাতলা যা যা অল্প অল্প কাজ করেছি তোমাদের শেয়ার করলাম। তাহলে চলো আগে ঝটপট লাঞ্চটা সেরে।
আজকে কি লাঞ্চ হয়েছে তোমাদের তো আর নতুন করে বলতে হবে না। আর এই সেই মোরলা মাছের টক, যেটা দারুণ একটা স্মেল বেরোচ্ছে, আর ভাত আর এই ঝিঙের ঝোল। তো আজকে আমাদের গরিবদের ঘরে এটাই মেনু ছিল। আর যা ওই কদিন গরম পড়েছে না, কিছু খেতে ভালো লাগছে না, পাতলা ঝোল খাওয়া শরীরের জন্য উপকার, আর একটু টক খাওয়াও কিন্তু উপকার। তো চলো আজকের ভিডিওটা আর বাড়াবো না, কিরম কি লাগলো আমায় কমেন্ট করে জানিও। ভালো থেকো, সুস্থ থেকো, দেখা হবে আগামীকাল নতুন কোনো ভিডিও। ততক্ষণের জন্য আসি, সবাইকে।